তাদের মূল সূত্র কিন্তু বহুত পূর্বের, যেখানে তাদের মূল উদ্দেশ্য মূলত পরবর্তী যেন যুদ্ধ ছাড়া এই দেশটাকে যেন ভারত ঘায়েল করতে পারে, তাদের পেটের ভিতরে ঢুকাইতে পারে।
জি।
এটা
যে আরও একটা উদ্দেশ্য আমি দেখতে পাই যে মানে ছোট্টখাটো উদ্দেশ্য, সেটা হলো যে পাকিস্তান তাদের শত্রু রাষ্ট্র। তো পাকিস্তানকে শত্রু রাষ্ট্রকে ঘায়েল করতে হলে কীভাবে ঘায়েল করতে হয়, তো আমরা যখন স্বাধীনতার আওয়াজ তুলি তখন তারা আমাদেরকে সাহায্য করার উদ্দেশ্য হলো তাদের যেন শত্রুকে পরাজিত করতে পারে।
হুম হুম অবশ্যই অবশ্যই। ভারত কেন স্বাধীন করছে? ভারত স্বাধীন করছে কলকাতা, অন্যান্য অঙ্গরাজ্যগুলো যেরকম তাদের তাবেদার, তাদের কথা চলতে হয়, বাংলাদেশ যেন তাদের কথা চলতে হয়। বাংলাদেশের মাছ, বাংলাদেশের পানি, বাংলাদেশের আম, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের খনিজ সম্পদ, এগুলো যেন তারা নির্দ্বিধায় ভোগ করতে পারে। আপনারা জানেন 1971 সালে তারা যতটুকু আমাদেরকে সাহায্য করেছে, তার চেয়ে বেশি তারা আমাদের ক্ষতি করেছে।
জি।
1971-এর যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথেই বাংলাদেশের সম্পদ কিন্তু তারা লুণ্ঠন করেছে। বাংলাদেশের বড় বড় মেজররা কিন্তু এগুলোর বিরুদ্ধে আওয়াজ তুলেছেন, মেজর জলিল আওয়াজ তুলেছেন তাদের বিরুদ্ধে। এরকম বাংলাদেশ তৎকালীন স্বাধীনতার পর পরবর্তী প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের বিরুদ্ধে আইন তুলেছেন। কেন? তারা ভারত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এমন একজন মেহমানকে আমন্ত্রণ জানিয়েছি যিনি আপনাদের সবারই পরিচিত মুখ, বিশিষ্ট গবেষক এবং ইসলামিক স্কলার মুফতি মোসলেহ উদ্দীন তাওহীদ। তো আমরা আজকে হজরতের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে চাইব। সর্বপ্রথম আমরা হজরতের সাথে একটু আলোচনা করি যে জি হজরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি।
জি, আজকে আমরা আপনার সাথে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে যে গত দুই একদিন অর্থাৎ বিজয় দিবস, বাংলাদেশের স্বাধীনতা দিবস, স্বাধীনতার বিজয় 16ই ডিসেম্বর, এই দিবসকে কেন্দ্র করে যে একটা সমালোচনা ঝড় বইছে, আসলে সমালোচনাটা সৃষ্টি হয়েছে সেই ভারতের মোদী সরকার, ভারতের প্রধানমন্ত্রী মোদী সরকার একটা পোস্ট থেকে, যে উনি ওই পোস্টে বলেছেন যে বাংলাদেশের বিজয় নাকি ভারতের বিজয়, বাংলাদেশের স্বাধীনতা নাকি ভারতের স্বাধীনতা, বাংলাদেশের বিজয় ভারতের বিজয়, এমন একটা পোস্ট করেছেন। সেখান থেকে সমালোচনা শুরু। তো এই ব্যাপারে আপনি কি বলেন?
ধন্যবাদ আপনাকে সর্বপ্রথম, এবং আপনার মাধ্যমে আপনাদের দর্শক এবং শ্রোতা মণ্ডলীকেও অসংখ্য শুকরিয়া জানাই। আপনি যেই ইস্যুতে কথা বলতে চাচ্ছেন খুবই সেন্সিটিভ একটি ইস্যু এবং আমাদের জন্য খুবই জানার এবং বোঝার একটা বিষয়। সেটা হচ্ছে ভারত আজকে নয়, এই মোদী সরকার যখন থেকে ক্ষমতা এসেছে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে ছিনিয়ে, মুখে বলুক অথবা হাতের ইশারা হোক অথবা বিভিন্ন কলা কৌশলে তারা কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে।
জি
আসলে তার মতো অথর্ব একটা সরকার বাংলাদেশকে নিয়ে এই জাতীয় মন্তব্য করা, এটা আমাদের কাছে পুরাতন কোনো বিষয় নয়।
জি
কারণ বাংলাদেশ দাবি করার চেয়েও যদি বাংলাদেশকে বিতর্কতভাবে ভোগ করা যায়, তো এই দাবি আমাদের কাছে কিছু না। বিগত স্বৈরাচারী শাসন বা স্বৈরাচারী শাসক ফেসিবাদী সরকার, তাদেরই বসানো সরকার ফেসিবাদী শেখ হাসিনা থাকাকালীন বাংলাদেশকে যেভাবে তারা এরকম তাদের আধিপত্য বিস্তারে একটা কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে, এবং যেভাবে তারা ভোগ করেছে বাংলাদেশের সম্পদকে, বাংলাদেশের বর্ডারগুলোকে যেভাবে তারা এরকম নষ্ট করেছে, বাংলাদেশের মানচিত্রকে যেভাবে তারা আঘাত করেছে, এবং আপনারা এটাও শুনেছেন এবং এটাও জানেন এবং এটা বিভিন্ন পত্রপত্রিকাও এসেছে, বড় বড় যারা দায়িত্বশীল আছে তাদের মুখ থেকে উঠে এসেছে যে বাংলাদেশে করিডোর হিসেবে ভারত ব্যবহার করতে চায়।
জি। জি।
তারা এরকম পদ্মা সেতু যে আমাদের বানানো হয়েছে, এটার পিছনে কিন্তু একটা মূল ফায়দা কিন্তু ভারতের। তো সেই তুলনায় প্রথম কথা হচ্ছে তাদের এই বক্তব্য বা এই কসাই মোদির এই পোস্ট, এটা আমাদের কাছে স্বাভাবিক ইজি মনে হয়।
জি। জি।
আরেকটা বিষয় হচ্ছে তারা আমাদেরকে কি বিজয় দিয়েছে বা তাদের বিজয়টা কতটুকু হতে পারে, আমি যদি একটু ছোট একটা উদাহরণ আপনাদেরকে দিই তাহলে বুঝতে পারবেন। 1971 সালে 9 নম্বর সেক্টরে যিনি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন ওনার নাম হলো মেজর জলিল। এই মেজর জলিল সাহেব উনি ছিলেন তৎকালীন পাকিস্তান আমলে একজন এরকম দায়িত্বরত অফিসার ছিলেন পাকিস্তানি। সেখান থেকে তিনি এই 1971 সালে বাড়িতে আসছেন, আসার পর যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর উনি আর দেশ থেকে চলে যাননি, দেশের মায়া বা দেশের মহব্বতে দেশের পক্ষে লড়েছেন। সেই সুবাদে ওনাকে যেহেতু আগে থেকে এই দায়িত্ব সম্পর্কে জানাশোনা, ওনাকে 9 নম্বর সেক্টরের দায়িত্ব দিয়েছে। তার মানে বৃহত্তম দক্ষিণবঙ্গের বরিশাল, ভোলা এই জাতীয় বড় বড় স্পটের উনি দায়িত্বরত ছিলেন। তো উনি এক ব্যক্তির মাধ্যমে জানতে পেরেছেন যে ভারত কিছুটা আমাদেরকে অস্ত্র শস্ত্র দিয়ে এরকম সাহায্য করবে। উনি সেই বুক বড় আশা নিয়ে ভারতে পাড়ি জমিয়েছিলেন অল্প সময়ের জন্য, যে কিছু অস্ত্র যেন সেখান থেকে আনতে পারি। তৎকালীন কলকাতায় ভারতের পক্ষ থেকে যে অফিসারগুলো ছিল, যখন ওই আমাদের মেজর জলিলকে দেখেছেন, কি নোংরা ভাষায় তারা কথা বলেছেন, মানে তাদের কাছে বাংলাদেশটা কিছুই না।
জি।
এবং মেজর জলিলের শেষ বক্তব্যটা এরকম যে আমার মনে হয়েছে যে আমি তার মুখের উপর থুতু মেরে চলে আসি। উনি এটা বলেছেন যে আপনাদের অস্ত্র দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাংলাদেশে গিয়ে আমি নিরস্ত্র যুদ্ধ করতে করতে মরে যাব, এটা আমার জন্য গর্বের এবং ফখরের, কিন্তু আপনাদের থেকে ধার নিয়ে অস্ত্র, আপনাদের কথায় আপনাদের এরকম ইশারায় চলতে হবে, সেই পক্ষে আমি না। এই ঘটনা কি বোঝা যায়? উনি কিন্তু মেজর জলিল, আপনারা জানেন যে স্বাধীনতার পর সবচেয়ে বেশি স্বাধীনতার স্থায়িত্বের ব্যাপারে উনি কাজ করেছেন।
জি।
একটা দেশ স্বাধীন করা যতটা না কষ্টের, তার চেয়ে বেশি কষ্ট হলো সেই দেশের স্বাধীনতাকে ধরে রাখা। সেই ধরে রাখার কাজটা কিন্তু ওনারা করেছেন। অতএব এই সমস্ত ঘটনা থেকে বোঝা যায় যে ভারত কেন আমাদেরকে নামে মাত্র সাহায্য করেছে আর পরবর্তীতে দাবি করতেছে যে এটা তাদেরই বিজয়।
জি। তাদেরই বিজয়। তো আপনার বক্তব্য থেকে আমরা যে বিষয়টি বুঝতে পারি যে ভারত আমাদেরকে যুদ্ধের সময় সামান্য কিছু অস্ত্র দিয়ে হলেও সাহায্য করেছে। তো আমি আপনার কাছে জানতে চাই যে ভারত আমাদেরকে সাহায্য করার তার লক্ষ্য উদ্দেশ্য কী ছিল?
এখানে আপনি যদি এই উদ্দেশ্যের কথা জানতে চান তাহলে আপনাকে একটু পেছন থেকে আসতে হবে। 1947-এ যখন দেশ ভাগ হয়, ভারত মূলত, ভারতের ইশারা আমি যতটুকু বা আমরা যতটুকু জানি যে ব্রিটিশরা এই দুই দেশকে ভাগ করে গেছেন।
জি
তো ভাগ করার ক্ষেত্রে দেখেন কি এক আশ্চর্য রকমের ভাগ, পৃথিবীর ইতিহাসে বিরল দৃষ্টান্ত, যে আপনি দুইটা দেশকে ভাগ করেছেন এমনভাবে যে আপনার যে কি আমাদের দুই দেশের মাঝে আরেকটা ভূখণ্ড রাখছেন, যেই ভূখণ্ডের সাথে আসলে সবচেয়ে বেশি যেই দুই দেশকে ভাগ করছেন তার কোনো এক দেশের সাথে সম্পৃক্ত, অপর দেশের সাথে কোনো সম্পৃক্ত নাই।
জি জি
এখানে আপনাকে বুঝতে হবে যে মানচিত্র বা এই আপনার যে যদি আপনি ভূগোলের দিকে তাকান, বাংলাদেশের সাথে পাকিস্তানের কোনো স্থান নেই, মানে সংযোগ নেই, স্থলপথে কোনো কি নেই, সংযোগ বা এরকম সম্পৃক্ততা নেই।
জি জি আমরা পশ্চিমে, তারা পূর্বে।
হ্যাঁ, আমরা পশ্চিমে, তারা পূর্বে, কিন্তু ভারতের সাথে আমার চারোদিক থেকে সম্পৃক্ততা আছে, সম্পৃক্ততা আছে।
জি
তো আমাদেরকে ভাগ করার সময় ডাইরেক্ট আমাদেরকে ভাগ এভাবে করে যেত যে আমরা ভারতের সাথে পাকিস্তানকে আরও বড় একটা রাজ্য দিয়ে তাদেরকে ভিন্ন ভাগ করে দিত।
জি জি
সেটা তো করলো না, করলো কি, ভারতের সাথে আমাদেরকে রেখে পাকিস্তানের সাথে ভারত পাকিস্তান ভাগ করে দিল।
ঠিক অনুরূপ কাশ্মীরকেও এরকম করেছিল।
এখানেই আপনার মূল উত্তর আছে। হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরকে এখানে করছে। তাদের মূল সূত্র কিন্তু বহুত পূর্বের, যেখানে তাদের মূল উদ্দেশ্য মূলত পরবর্তী যেন যুদ্ধ ছাড়া এই দেশটাকে যেন ভারত ঘায়েল করতে পারে, তাদের পেটের ভিতরে ঢুকাইতে পারে।
জি
এটা তো 1947-এর কথা বলছি। আর পরবর্তীতে ভারত কেন স্বাধীন করছে? ভারত স্বাধীন করছে কলকাতা, অন্যান্য অঙ্গরাজ্যগুলো যেরকম তাদের তাবেদার, তাদের কথা চলতে হয়, বাংলাদেশ যেন তাদের কথা চলতে হয়। বাংলাদেশের মাছ, বাংলাদেশের পানি, বাংলাদেশের আম, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের খনিজ সম্পদ, এগুলো যেন তারা নির্দ্বিধায় ভোগ করতে পারে, এটা তাদের একটা উদ্দেশ্য। এবং বাংলাদেশ করিডোরকে যেন তারা ব্যবহার করতে পারে। আপনারা জানেন 1971 সালে তারা যতটুকু আমাদেরকে সাহায্য করেছে, তার চেয়ে বেশি তারা আমাদের ক্ষতি করেছে।
জি
1971-এর যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথেই বাংলাদেশের সম্পদ কিন্তু তারা লুণ্ঠন করেছে। বাংলাদেশের বড় বড় মেজররা কিন্তু এগুলোর বিরুদ্ধে আওয়াজ তুলেছেন, মেজর জলিল আওয়াজ তুলেছেন তাদের বিরুদ্ধে। এরকম বাংলাদেশ তৎকালীন স্বাধীনতার পর পরবর্তী প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের বিরুদ্ধে আইন তুলেছেন। কেন? তারা ভারতের বিপক্ষে গেছেন। তো এখানে স্পষ্ট ভারতের উদ্দেশ্য কি? আমাদেরকে ব্যবহার করা, আমাদের থেকে তাদের ফায়দা নেওয়া, অন্য কোনো উদ্দেশ্য নেই।
যে আরও একটা উদ্দেশ্য আমি দেখতে পাই যে মানে ছোট্টখাটো উদ্দেশ্য, সেটা হলো যে পাকিস্তান তাদের শত্রু রাষ্ট্র। তো পাকিস্তানকে শত্রু রাষ্ট্রকে ঘায়েল করতে হলে কীভাবে ঘায়েল করতে হয়, তো আমরা যখন স্বাধীনতার আওয়াজ তুলি তখন তারা আমাদেরকে সাহায্য করার উদ্দেশ্য হলো তাদের যেন শত্রুকে পরাজিত করতে পারে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
এটাও একটা মানে তাদের স্বার্থ রয়েছে।
জি
তো ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের মধ্যে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ এবং দর্শকবৃন্দকেও ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া।